দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা পিতায় বেঁধে দিব, মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা পিতায় বেঁধে দিব, মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কয় ডাকছে পাখি কয় না কথা বউ। ঝুলমুল মল পায়েতে গয়না সোনার গায়েতে, ঝুলমুল মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দিব নাকের নোলক, মান তুমি করো না। দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা পিতায় বেঁধে দিব, মান তুমি করো না।